সৌদি আরবের দাম্মামে একটি ফার্নিচার কারখানায় অগ্নি ঘটনা, সাত বাংলাদেশি সহ নয় জন নিহত হয়েছে। এই ঘটনাটি নিশ্চিত করেছেন সৌদি আরবের দূতাবাস। দর্শক, আজ আমরা রয়েছি নয় জনের ভিতরে একজনের বাড়ি হচ্ছেন সাভারের বলিয়াপুরে। এখানে দেখছেন অনেক সংবাদকর্মীরা কিন্তু রয়েছে। ক্যামেরার স্ক্রিনে যাকে আপনারা দেখছেন তার চাচাতো ভাই আপন, এবং সাইফুল ইসলামের যে বাড়িটি রয়েছে বলিয়াপুরের, এই যে যেই দোতলা বাড়িটি, এই দোতলায় বাড়ি কিন্তু তিনি বসবাস করতেন। সাইফুল ইসলাম এই বলিয়াপুরের স্থানীয় যুবক। তিনি দশ বছর আগে সৌদি আরবে পাড়ি জমিয়েছেন। কিন্তু এই বিস্তারিত নিয়ে আজ আমরা হাজির হয়েছি বলিয়াপুর। এখানে প্রতিনিয়ত গ্রামবাসী আসে, প্রতিবেশী আসে এই সাইফুলের খোঁজখবর নেওয়ার জন্য বা তার পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য। এখানে দেখছেন অনেকেই কিন্তু আসলে সাক্ষাৎকার দিচ্ছে, প্রচুর পরিমাণে মানুষ কিন্তু সেই সাইফুলের বাড়িতে কিন্তু ভিড় জমাচ্ছে। আজ আমাদের সামনে সমস্ত বিস্তারিত তথ্য দিবেন সাইফুলের আপন ছোট ভাই। জানা গেছে সাইফুলের আট বছরের একটি মেয়ে রয়েছে। দর্শক, যারা যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, জানলে হয়তো অবাক হয়ে যাবেন। দেখছেন যে আসলে তার যে ছোট ভাই একেবারে কান্নায় ভেঙে পড়েছে। চলুন দর্শক, আমরা বিস্তারিত জানবো সাইফুলের ছোট ভাই ইমরানের কাছ থেকে। সাইফুল ইসলাম সৌদি আরবে কত বছর ছিলেন?
ফার্স্টে ওইখানে ছিল, ফার্স্টে ছিল চার বছর, চার বছর পর আইসা সরিতে আইসা আসছিল তিন বছর, তিন বছর পরে পাঁচ বছর বাসায় থেকে এখানে গ্যাপ দিয়ে, ঠিক আছে, আবার ফিরে আরেক কোম্পানিতে গেছে।
এই যে বলিয়াপুরে কি তার নিজের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, তার নিজের বাড়ি।
সাইফুল উনি কি বিবাহ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, উনি বিয়ে করছে।
তার মেয়ের সন্তান কয়জন?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে।
হ্যাঁ
আচ্ছা, সাইফুল যেদিন নিহত হয়েছিল আপনারা কিভাবে খবরটা পেয়েছিলেন?
হ্যাঁ, আমরা খবর পাইছি প্রায় রাত দুইটা থেকে আড়াইটার মধ্যে খবর পাইছি। কিন্তু আমরা শুনছি যে ভাই জুম্মা নামাজ পড়া খাওয়া দাওয়া করে ঘুরতে যাওয়ার কথা ছিল, তখন ঘুরতে যায় না, ঠিক আছে। তখন ওই বাইকে একটু যেহেতু গাড়ি চালিয়ে আইছি, ঠিক আছে, তাহলে একটু রেস্ট নেই, দুই ঘন্টা ঘন্টা ঘুমায় থেকে পরে একসাথে ঘুরতে যাব। তারপরে বলে ওইখানে শুয়ে ছিল, শোয়ার পরে ওই যে আর সাতজন বলে ঘুরতে গেছে, ওনারা আবার বাইরে থেকে বলে তালা মেরে গেছে, তালা মেরে গেছে। পরে ভাই আবার ঘুমের থেকে উঠে দেখে কি পুরো ঘর আন্দার আন্দার আন্দার। পরে আবার ভাই এক লোকের ফোন দিছিল, ফোনে উনি আসতে বলছিল যে আমার দশ মিনিট সময় লাগবে। দশ মিনিটে আস্তে আস্তে ওইখানে তোমার কাগজ লাগানোর কারণ এই যেমন আমার ভাই শেষ।
মানে কি উনি কি ম্যাচে থাকতো না ওই যে কারখানায় থাকতো?
কারখানায় ইয়ে কারখানায় থাকতো, এখানে একটা রুম দিছিল, ওই রুমেই থাকতো।
মানে রুমের ভিতরে যে বাকি সবাই কি বাঁচতে পারছে না?
না, সবাই আর কেউ বাঁচতে পারে নাকি, যে সাতজন ফার্স্টে গেছিলো ওনার সাতজন তো বাহিরেই আসছিল, আর যে দশজন ছিল দশজন তো দশজনই শেষ, তার মাঝখানে আমার ভাইও ছিল।
মানে ওই রুমের ভিতরে আপনারা যেটা বললেন যে রুমে কেউ আটকে দিয়েছে রুমটা, মানে কারা আটকাইছিল?
হ্যাঁ, এটা কন্টিনিউ। এটা ওনার ওনার লুকিয়ে আসছিল, ওনারা ঘুরতে যাবে দেখে হয়তো হয়তো পার্স থাকবো, মোবাইল থাকবো বা কেউ মানি ব্যাগে থাকবো, ওনার চিন্তা ভাবনা করে হয়তো লাগাই দেওয়া গেছে দরজা, মানে ওনারা তো ঘুরতে গেছে, পরে আগুন ধরে গেছে। আগুন ধরার পরে পরে ভাই এক লোকের ফোন দিছিল, ফোন দেওয়ার পরে থেকে এই যে মনে করেন আগুন ধরেছে, ফোন দিতে আস্তে আস্তে মনে করেন মনে করেন ব্যাপার পুইরা মিরা সব শেষ। খালি আমার ভাই না, ওনার সাথে আরও লোক আছিল, ওনারাও শেষ।
আচ্ছা আচ্ছা, উনি বাংলাদেশে সৌদি আরবে যাওয়ার আগে বাংলাদেশে কি করতেন?
এখানেও বড় গাড়ি চালাইতো ভাই, বড় ভাই উনি,
আচ্ছা, ওই দেশে কি মালিক মানে যে ফার্নিচারের কোম্পানির একটি গাড়ি চালাইতো?
হ্যাঁ হ্যাঁ উনি কোম্পানিতে গাড়ি গাড়ি চালাইতো। এখানে
আচ্ছা, যে কোম্পানিতে গাড়ি চালাইতো উনি কত বছর ওখানে গাড়ি চালাইতো?
এখানে প্রায় গেছিল চোদ্দ মাসে। তারা ফার্স্টে যেখানে গেছিলো ওইখানে আরেকখানে গেছিলো, ওখানে বেতন টেতন দেয় না দেখে, ঠিক আছে, পরে আইসা পড়ছিল, আইসা চুরিতে পরে ফেলে মালিক আবার আরেকখানে নিছে, ওইখান থেকে ওইখানে একই অবস্থা, এবার দুই মাসের তিন মাসের বেতন রাখে, মাঝখানে ফাঁকে ফাঁকে বেতন দেয়, তারপরে পরে লাস্টে লাস্টে ওইখান থেকে ভাই একবার আইসা পড়লো, আইসা টাইসা ওইসা জামু জামু না করলো, কইলো বইলো মিলে পরে ফেলে আসতে আবার আরেকখানে বাউ করছে। ওনার এক বন্ধু ছিল ওইখানে, ওনার বন্ধু ওনার বাইরে নিছে।
সাইফুলের ছোট ভাই আমরা আপনি ইমরান, লাস্ট কথাটা কি হয়েছিল সাইফুলের সাথে বড় ভাই সঙ্গে?
হ্যাঁ ইমরান। লাস্ট কথা আমি ফোন দিছে খালি করে যে যা কেনাকাটা করে লও, ঠিক আছে। ওই যে আমার বাচ্চা একটা ছিল আট বছরের, উনি বলে যে একটা যে কান বিন্দাইছিল, কান বিন্দার পরে গয়না বানানোর কথা বলছিল, পরে গয়না বানাতে হয়, আমি এখন ঘুমামো, তুমি স্বর্ণকার দোকান জায়গা বাস্তির গয়না বানাবে দেবো। কিন্তু ছিল ওইখানে শাহিন আলম, শাহিন আলম আর এক মামুন, ওনারা আমাকে রাত দুইটা বাজে আমাকে খবর দেয়।
কি বলেছে ফোনের মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ ফোনের মাধ্যমে এখানে আমার বাবির নাম্বারে ফোন দিছে, ফোনটা বলতেছে যে ধৈর্য ধরেন, এটা কথা বলে কিন্তু ই করেন না, মন খারাপ করেন না, কিন্তু আপনার ওয়াইফ আর নাই। তাইতে উঠা সবাই কান্না বান্না শিখা পরে সবাই এটাই করেছে যে অবস্থা, আমরা সবাই উঠছে, উঠে পরে ফিরে ফোন দিলাম, পরে ওনারা বললো যে সত্য ঘটনা, আপনার ভাই আর নাই। তাহলে আমরা সরকারের কাছে একটাই দাবি, মরদেহ আমার ভাইয়ের লাশ আমরা অতি তাড়াতাড়ি দীর্ঘ পাঠাই দেয়, আমরা বাইরে আমরা এক নজর হলেও দেখবো। সরকারের কাছে একটা আবেদন, তার মধ্যে শেখ হাসিনার কাছে আমার বাইরে অতি তাড়াতাড়ি দেশে পাঠাই দেয়, আমরা বাইরে দেখবো।
হ্যাঁ,
আমরা চার ভাই তিন বোন।
চার ভাই তিন বোন।
হ্যাঁ, সাইফুল ভাই সবার বড়।
সাইফুল ভাই, সাইফুল ভাই সবার বড়।
হ্যাঁ সবার বড়।
বাবা মা রয়েছে?
না কিন্তু মা আছে কিন্তু বাপ নেই।
মা আছে, বাপ নাই।
না,
তো সাইফুল ভাই ভাই বোনদের মধ্যে সবার বড়।
সবার বড়।
তো এই মুহূর্তে আপনার ভাই নেই, আপনার মায়ের অবস্থা কিরকম একটু জানতে চাই।
মার অবস্থা কি যেরকম থাকার কথা সেরকমই আছে।
একজন ছেলেহারা মা।
অস্থির হয়েছে এক ছেলে হারা মা, কিরকম আর ভালো থাকবো।
ভাইয়ের সাথে কিন্তু হয়তো বা অনেক সময় কোনো খেলাধুলা বা অনেক সময় মুখ কালাকালি হয়েছে, আপনি ভাই হিসাবে মাফ করে দিয়েছেন,
না, আমার ভাইয়ের সাথে কোনো সময় মুখ লাগা চোখ লাগালি হয় নাকি
এরকম কিছুই হয় না।
অত এলাকায় কেউ বলতেও পারবো না যে আমার ভাই যে কেউর সাথে ঝগড়াঝাটি করছে, কেউর সাথে চলো কথা বলছে।
এই এলাকাবাসী হয়তো অনেক মুরব্বী রয়েছে বা যদিও কোনো ভুল ত্রুটি অন্যায় করেছে, ভাই হিসাবে আপনি সবার কাছে মাপ চেয়ে।
সবার কাছে মাপ চাইবো। হ্যাঁ হ্যাঁ
আপনারা তো পাড়া প্রতিবেশী সবাই, তা পাড়া প্রতিবেশীকে এসে জানতে চাইবো সাইফুল ভাই ছেলে হিসাবে এলাকায় ছেলে হিসাবে কেমন ছিল?
ভালো ছিল।
অনেক ভালো ছেলে ছিল। তো আমরা সাইফুল ভাইয়ের জন্য শুভকামনা এবং তার জন্য আল্লাহ যেন তার তাকে অবশ্যই জান্নাতে জান্নাত দান করে সেই প্রত্যাশা রেখে কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।